This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিকে তৃণমূলের মুষল পর্ব চলছে, অন্যদিকে কাটিহার এক্সপ্রেস থেকে উদ্ধার হলো তবলিয়ার দেহ। সব মিলিয়ে কি কি থাকছে প্রেস কর্নারে আপনাদের দেখাচ্ছি।
চয়নিকা যে কথাটা বললো, তৃণমূলে মুষল পর্ব চলছে, কিন্তু কেন এই কথাটা বলছি তার অনেকগুলো কারণ রয়েছে। ইদানিংকালে যদি আমরা দেখি যে একের পর এক শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন তারা প্রত্যেকেই একে অপরের বিরুদ্ধে তোপ দাগছেন। এবার কল্যাণের সমালোচনায় Saugata Roy, এর আগে মদন মিত্রের বক্তব্য আমরা শুনেছিলাম, তৃণাঙ্কুর ইস্যুতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তোপ Trinamool সাংসদের, মানে এক সাংসদ আর এক সাংসদের বিরুদ্ধে তোপ দাগছেন। একজন সাংসদ কেন ছাত্র পরিষদের সভাপতিকে নিয়ে কথা বলবেন? সিনিয়র সাংসদের এই আচরণ সমীচীন নয়, কে কথাটা বলছেন? Saugata Roy. দলের বিষয়ে কল্যাণের প্রকাশ্যে সমালোচনার বিরোধিতা করছেন Saugata Roy, কি বলছেন শুনুন।
ডোমজুড় উৎসবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর সম্পর্কে যে কথাটি বললেন যে তাকে সে কোথায়, তাকে দেখা যায় না।
কেউ সাংসদ যদি ছাত্র পরিষদের সভাপতিকে নিয়ে বলেন, সেটাও সমীচীন নয়। একটা স্তরের ব্যাপার আছে। আমি যেমন চাইবো আমার বিরুদ্ধে যে বলছে সে আমার মতো এতদিন লোকসভায় থাকবে বা বিধানসভায় থাকবে। কেউ কোনোদিন বিধানসভায় থাকেনি বা দুবার জিতেছে, তিনবার হেরেছে, এরকম এরা বিবৃতি দিলে আমার খারাপ লাগে। বলাটা সমীচীন মনে হয়নি আমার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রকাশ্যে সমালোচনা করছেন Saugata Roy, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এবার বেনজির আক্রমণ করছেন মদন মিত্র। তৃণাঙ্কুরের পাশে দাঁড়িয়ে কল্যাণকে মদন বান। শ্রীরামপুরের Trinamool সাংসদ দল বিরোধী কাজ করেছেন, শাস্তির দাবি তুলে সরব কামারহাটি Trinamool বিধায়ক, মানে Saugata Roy থেকে আর এক ধাপ এগিয়ে গিয়েছেন মদন মিত্র। শুনুন তার বক্তব্য।
তৃণাঙ্কুর থাকবে কি না থাকবে অভিষেক ঠিক করবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে। কল্যাণ জানে না যে তৃণাঙ্কুরের মাথায় কার হাতে ক্ষমতা থাকলে তাকে গিয়ে বল। ফালতু ভাট বকে, আরে তুই কাঞ্চনকে বলবি, ভেবে শুনে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল, কোথা থেকে কোথায় পা হড়কে যাবে, মুশকিল হয়ে যাবে। মাঝে মাঝে এমন কথা বলে, বলে মমতা ব্যানার্জির ওপরে।
সংসদে আপনার দলের সেকেন্ড ম্যান, গুরুত্বপূর্ণ নেতা সংসদে এই মুহূর্তে তিনি নরেন্দ্র মোদীর সামনে ভাষণ দিয়েছেন।
ও মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিলে আমি ডোনাল্ড ট্রাম্পের সামনে ভাষণ দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না।
দলের ছাত্র শাখার সভাপতিকে আক্রমণ করাটা ঠিক হয়নি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ঠিক না, দল বিরোধী হয়েছে, ওকে দলের অ্যাকশন নেওয়া উচিত, অবিলম্বে দলের শাস্তির খাড়া নেওয়া উচিত।
সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী, সরাসরি কথা বলবো তার সঙ্গে। সৌরভ, ইদানিংকালে যদি আমরা দেখি তাহলে সত্যি তো নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে আমরা কথা বলছিলাম, এ তো এই মুহূর্তে যেটা দাঁড়াচ্ছে তাতে হচ্ছে প্রবীণ প্রবীণে দ্বন্দ্ব। আর দ্বিতীয়ত আরো একটা বিষয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কথা বলছেন Saugata Roy, মদন মিত্র, এবং কার এগেনস্টে কথা বলছেন সংসদীয় রাজনীতিতে দলের যিনি সেকেন্ড ম্যান। কারণটা কি, বিশেষ কোনো কারণ রয়েছে?
একেবারেই তাই। দিন চার ধরে কার্যত ডোমজুড় উৎসবের এই মঞ্চ থেকে তৃণাঙ্কুরকে আক্রমণ করেছিলেন যেদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর থেকেই কিন্তু Trinamool কংগ্রেসে একটা নতুন ফেজ শুরু হয়েছে। এক এক নেতা অপর নেতার বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলছেন। সুদীপ্ত রায় প্রকাশ্যে মুখ খুলে চিঠি দিচ্ছেন শান্তনু সেনের বিরুদ্ধে, Saugata রায়ের বিরুদ্ধে মুখ খুলছেন মদন মিত্র। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন তৃণাঙ্কুরকে আক্রমণ করেছেন তার জন্য জোড়া ফলায় আক্রমণ করছেন Saugata Roy, মদন মিত্র। মদন মিত্র তো এক ধাপ এগিয়ে গেছেন, যেমনটা তুমি বললে। দল বিরোধী কাজ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দলের ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করেছো, কয়েকদিন আগে পর্যন্ত আমরা রাজ্য বিজেপির বিভিন্ন অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে তা নিয়ে আলোচনা করছিলাম এবং কসবা কাণ্ড নিয়ে আলোচনা করছিলাম, অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম, বেলডাঙ্গার ইস্যুও তার মধ্যে ঢুকে গিয়েছিল। কিন্তু 4 দিন ধরে আমরা আর কোনো বিষয় নিয়ে আলোচনা করছি না। সংবাদ মাধ্যমে একটাই বড় শিরোনাম, তা হলো তৃণমূলের কোন্দল, তৃণমূলের নেতারা প্রকাশ্যে মুখ খুলছে। এর মধ্যে ফিরহাদ হাকিমও মুখ
তার মানে তৃণমূলে মুষল পর্ব চলছে। আমরা যেটা নিয়ে আলোচনা করছি সৌরভ, সেটা তুমি বলছো নজর ঘোরানোর একটা কৌশল Trinamool কংগ্রেসের।
একটা একটা এটা মুসল পর্ব, এটা দ্বন্দ্ব নাকি ঠান্ডা মাথার কোনো স্ট্র্যাটেজি? সামগ্রিকভাবে শাসক দল শাসক দলের বিরুদ্ধে যদি কথা বলে তাহলে তো এটা বড় খবর এবং সমস্ত সংবাদ মাধ্যম কিন্তু সেই খবর নিয়েই ব্যস্ত। এখন অবশ্যই এটা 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 দেখবার যে এটা এটা আদৌ দ্বন্দ্ব কতটা, নাকি এটা স্ট্র্যাটেজি, নাকি আরও একটা ব্যাপার আছে। সামনেই কিন্তু বড় রদবদল, রদবদলের মধ্যে দিয়ে কিন্তু Trinamool কংগ্রেস যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু একটা টেনশন চলছে শাসক দলের সর্বস্তরে। কারণ 20 সালের পর, 2020-র পর 2024-এ এক বিরাট রদবদল আসন্ন। এই রদবদলের মুখে দাঁড়িয়ে কোথাও টেনশনের বশবর্তী হয়ে কি সবাই সবাইকে আক্রমণ করছেন? অবশ্যই এই নিয়ে আমরা আলোচনা করব আগামী দিনে। মঞ্জিরা,
সৌরভ, আপাতত তোমাকে ধন্যবাদ। জানিয়ে এত আলোচনা, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কুর সম্পর্কে কি বলেছিলেন, যেখান থেকে এই বিতর্কের সূত্রপাত শোনাবো আপনাদের। পাশাপাশি তৃণাঙ্কুর কি বলেছিলেন সাফাই সম্পর্কে, সাফাই দিয়ে সেটাও শোনাবো।
শুধু Trinamool ছাত্র পরিষদের যত ছেলে আছে, প্রায় 200 থেকে 250 ছেলেকে থ্রেট কালচার দিয়ে আজকে তাদের মেডিকেল কলেজ থেকে এক্সপেল করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমি তো Trinamool ছাত্র পরিষদের সভাপতি আছে, তাকে তো কোথাও দেখলাম না এদের পাশে এসে দাঁড়াতে। সরি টু সে, কি তৃণাঙ্কুর না কি নাম, তাকে তো কোথাও দেখলাম না আমি এসব জায়গায় এসে দাঁড়াতে। I am very sorry to say.
উনি অনেক এত বছর ধরে রাজনীতি করছে, ইনফ্যাক্ট রাজনীতির শেষ প্রান্তে আছেন, আর আমি আমার রাজনীতি হয়তো সূত্রপাতে আছে। তো এত ডিফারেন্সের লিডারের মন্তব্যের পাল্টা কিছু বলা সমীচীন লাগে না। কথা তো মিডিয়ার সামনে বলার নয়, সেটা আমি বলতেও চাই না। দলের একটা শৃঙ্খলা রয়েছে। আমি বিশ্বাস করি যে আমি কিছু করেই কি না করি সেটা দল ইন্টারনালি দেখবে, এবং যারা দলের প্রধানভাবে আমাদের এই উইংগুলোকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো প্রধানত যারা আমাদের উপর দেখেন, এবং তার সঙ্গে এছাড়াও বক্সি সাহেব আমাদের সম্মানীয় সভাপতি, তিনি বিভিন্ন সময় বিভিন্ন কিছুর মধ্যে অ্যাটাচ থাকেন এবং আমাদের দিক নির্দেশ দেন, আমরা সেটা শুনি।
বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জগন্নাথ বাবু, মঞ্জিরা কথা বলছিলাম স্টুডিও থেকে। এই যে এই মুহূর্তে আমরা দেখছি তৃণাঙ্কুরের এগেনস্টে কথা বলছেন Kalyan Bandyopadhyay. Kalyan Bandyopadhyay senior leader Trinamool কংগ্রেসের, কিন্তু আবার Kalyan Banerjee যখন এই কথাটা বলছেন তখন তার এগেনস্টে কথা বলছেন Saugata Roy, আর এক ধাপ এগিয়ে মদন মিত্র। আবার যদি আমরা দেখি তৃণমূলে এই মুহূর্তে সুদীপ্ত রায়, শান্তনু সেন, সেই দিকেও অনেক রকম দোলাচল চলছে। সব মিলিয়ে Trinamool কংগ্রেসে ঠিক হচ্ছেটা কি? এটা কি কোনো নজর ঘোরানোর, মানে এই যে এই মুহূর্তে অনেকগুলো বিতর্ক রয়েছে সেখান থেকে নজর ঘোরানোর কোনো কৌশল, নাকি সত্যি টেনশনে রয়েছে দল, রাশ আলগা হচ্ছে?
দেখুন, এই বাঁদরের পিঠে ভাগ নিয়ে Trinamool নামক প্রাইভেট লিমিটেড কোম্পানিটার মধ্যে কি চলছে সে নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো আগ্রহ নেই। এ কোনো লড়াই রাজনৈতিক লড়াই নয়, কিন্তু চিন্তা একটাই ভোটার হিসাবে যে এই প্রাইভেট লিমিটেড কোম্পানিটার কাছে রাজ্যের শাসনভার মানুষ তুলে দিয়েছে, সে ভুল করেই হোক আর বিবেচনার ভিত্তিতে হোক। কিন্তু এখন পরিস্থিতি বোঝা যাচ্ছে কুবের আর ইন্দ্রের লড়াই চলছে। কুবের কুবেরের খাজানা নিয়ে সন্তুষ্ট নয়, এখন ইন্দ্রের মতো সিংহাসন লাভের চেষ্টা করছে। ইন্দ্র বলছে খাজানা নিয়ে সন্তুষ্ট থাকো, রাজনৈতিক ক্ষমতা দেব না। এখন তাতে এই কুবের আর ইন্দ্রের লড়াইয়ে এখন দলও ওদের শুনছে নাকি Trinamool নামক প্রাইভেট লিমিটেড কোম্পানিটাও নাকি তাদের কর্মীরা তারা এক একজন এক একদের দিকে যাচ্ছে। তো এই লড়াই আমাদের নখ বাজানো উপভোগ করা ছাড়া কোনো তো উপায় নেই, আমরা সেটা করছি। কিন্তু রসাতলে যাচ্ছে রাজ্য। গুলশান কলোনিতে অনুপ্রবেশকারীরা হচ্ছে, গালওয়ানের উপত্যকার পর এই গুলশান কলোনির উপগ্রহ চিত্র ঘুরছে।
হুম
10 বছরের মধ্যে কিভাবে অনুপ্রবেশকারী কলকাতা শহরে ভরে গেল সেটা আমরা দেখলাম।
হুম
কলকাতা শহরে শুট আউট হচ্ছে, সোনার দোকানে ডাকাতি থেকে শুরু করে ট্র্যাডিশনাল ক্রাইম বেড়ে গেছে, যেখানে সেখানে ধর্ষণ হচ্ছে, নারীরা এ রাজ্যে সেফ না।
হুম
হ্যাঁ, আর আমরা ভাতাজীবী হয়ে বাঙালি কিছু রয়েছে, আর এরা রাজ্যের সম্পদ লুটে পুটে খাচ্ছে।
বুঝতে পারছি। ধন্যবাদ জগন্নাথ বাবু।